তেমন কোনো একটা ক্ষতি হয় না।
মোটরসাইকেল আর সিএনজি এই জায়গা দিয়ে চললাই, ওই জায়গা দিয়ে রকেটের গতিতে এই গাড়িটা আমার সময় ওরা দুইটাই এমন ভাবে টাক লাগছে, ব্রেক করছে, ব্রেকটা থামাইতে পার নাই। একভাবে এই জায়গায় দিয়ে ঘষা লাগ গিয়া গাড়িটা ওইদিকে গেছে আর মারিয়ে ব্যথা পাই সেই জায়গায়।
ও ব্রেক মারছে আর ওই একদিকে কাটছে, ওই আর ফেরত নিতে পারে নাই।
ব্রেক মনে হয় ফাঁসি গেছে নাকি?
ব্রেক মারছে হয়তো কোনো কারণবশত, আর স্টার্টিং কাটছে, স্টার্টিং কাটছে আর ব্যাগও নিয়ে ফেরত নিতে পারে নাই।
এই শিশু পরিবারের সামনে থেকে শিবের খাল পর্যন্ত এই স্পেসের ভিতরে এখন পর্যন্ত প্রায় চার পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর চার পাঁচটা অ্যাক্সিডেন্টেরই মানে স্পট ডেট হয়েছে, মানে মানে এখন পর্যন্ত স্পট ডেটই চার পাঁচ জন আর কি মনে করেন যে জায়গায় শেষ। আর খুবই মারাত্মকভাবে এই রোডে অ্যাক্সিডেন্ট গুলো হইতে আছে।
একদম মারা মারা গেছে।
এটা মানে ড্রাইভারের বেপরোয়া আর কি গাড়িগুলো চালানোর জন্য আর কি এই অবস্থাগুলো হয়। বিশেষ করে এই যে মিশুকগুলো আছে এদের কারণে এই সমস্যাগুলো বেশি হয় আর কি। আর ডাইন বাই আসুক সিঙ্গেল মিঙ্গেল না দিয়ে আসুক ফুসফাস এদিক ওদিক ঢুকিয়ে যায়, কন্ট্রোল আর এই অ্যাক্সিডেন্ট গুলো ঘটে।
এইটা আমি কই যে ওই যে ড্রাইভার
না, গাড়ি তো এই ওই আইসে পূব দেখতে
আসছে ঠিক আছে, কিন্তু মেয়ে তো ছিল সাইডে।
মেয়ে তো এই সাইডে, ও তো ওরা যে বলছে মেয়ে তো গাড়ি এই সময় যাই, তো গাড়ি যেখানে ঘুরছে ওই যে পড়তে ও বাড়িতেই ওই দিক চলে গেছে, আর গাড়ি আইনে শেষাই যে ওই গেছে।
আচ্ছা, কি মনে করছেন যে অপরাধটা কার হইতে পারে?
আর সঠিক আমি দেই না, আমি শুনছি ওই আর ছেলে ওরা
এই মোটরসাইকেল আর সিএনজি I I.
আর খালি গাড়ি বলে চালাইয়েছে।
তা কি ওর মামুনের দেখিস খাওয়া।
কি হয়েছে?